ঝালকাঠি পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের কলাবাগান এলাকায় শুরু হয়েছে এক আশাব্যঞ্জক উন্নয়ন কাজ। পৌর প্রশাসকের উদ্যোগে শুরু হয়েছে বেড়িবাঁধ সড়কের নির্মাণ। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি এবার বাস্তবায়নের পথে। ঝালকাঠি পৌরসভার কলাবাগান এলাকা, এই অঞ্চলটি বর্ষাকালে জলাবদ্ধতা ও চলাচলের সমস্যায় ভোগে দীর্ঘদিন ধরে। তবে এবার পৌর প্রশাসক নিজেই উদ্যোগ নিয়ে শুরু করেছেন বেড়িবাঁধ সড়কের নির্মাণ কাজ।
রাস্তা হয়েছে, আমাদের নিজেদের কাম নিজেরা করা হয়েছে।
এই রাস্তা বহুদিন ধইরা খারাপ আছিল, এখন কাম শুরু হয়েছে, আমরা সাহায্য করতেছি। নির্মাণ কাজে শুধু পৌরসভার ঠিকাদার বা কর্মচারী নয়, অংশ নিচ্ছেন এলাকার নানা শ্রেণী পেশার মানুষ। একে বলা যায় সম্প্রীতির এক দৃষ্টান্ত। এই উন্নয়ন শুধু রাস্তা নয়, এটা মানুষের হৃদয় জয় করার একটা প্রচেষ্টা। আমরা চাই সবাই অংশ নিক। সড়কটি নির্মিত হলে শুধু জলাবদ্ধতা থেকে মুক্তি নয়, সহজ হবে রোগী পরিবহন, স্কুলে যাতায়াত ও ব্যবসা বাণিজ্য। উন্নয়নের কাজ কেবল নীতিতে নয়, প্রয়োগেও উদাহরণ হয়ে উঠুক, এমনটাই প্রত্যাশা ঝালকাঠির মানুষের।